আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুব বেশি ভালো আছি। অনেক দিন পরে সকালবেলা চা দিয়ে শুরু করলাম। অলরেডি আমার চা বানানো শেষ, আমি নাস্তার আয়োজন করছি। আজকে আমার ফুপুরা খুদের ভাত খাবে, তেল ছাড়া ডাল ছাড়া। তবে তেল না দিলে কেমন লাগে, আমি তেল দিব, হালকা তেল, বাট ডাল দিব না। আমি আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়ে তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হাতে মাখানো খুদের ভাত বা খুদের বোয়া, যে যেটাই বলে। তো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব এটাতে। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা পোলাওয়ের মতোই রান্না করব। পানিটা শুকিয়ে গেলে দমে দিয়ে দিব। আর এটা এই যে পানি শুকাইয়ে গেছে, এখন আমি দমে দিব। আর এইভাবে রান্না করলে এই বোয়াটা, এই খুদের ভাতটা যে এত মজা হয়, আমি মানে আগে এভাবে খাই নাই। তা আমার বড় ফুপু সবসময় বলতো, মানে আমার খালা শাশুড়ি, উনি সবসময় বলতো যে বিশেষ করে যখন দেশি ধনে পাতা ওঠে তখন বেশি দেশি ধনে পাতা দিয়ে, বেশি করে ধনে পাতা দিয়ে এটা রান্না করলে নাকি খুব মজা হয়। তো আমি শুধু এতদিন শুনছি শুনছি কিন্তু খাইনি। তো এবার আমি রান্না করেই ফেললাম। আর এটা যে এত অসম্ভব মজা আমি কখনো বুঝতে পারিনি, রান্না করে না খেলে বুঝতাম না। তো এই যে আমার খুদের ভাতটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন পুরোপুরি চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি একবার উল্টিয়ে দিব, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি এটার মধ্যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। এটা খুবই মজার ছিল। এই খুদের ভাতের সাথে ভর্তা না হইলেও চলে। যে আমি ভালো করে উল্টিয়ে দিয়েছি। এখন আমি এই ধনিয়া পাতা দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর আরেকবার নেড়ে দিব। আর এটার সাথে বোম্বাই মরিচ দিলে আরও বেশি মজা হয়। আমার কাছে বোম্বাই মরিচটা ছিল না, বলছিল ফুপুরা বোম্বাই মরিচ থাকলে দিতে, বাসায় ছিল না, আর এত সকালবেলা আনাও সম্ভব না। এটাতে যদি একটু বোম্বাই মরিচ দেওয়া হতো, এটার ধনিয়া পাতার বোম্বাই মরিচের দুইটার ঘ্রাণে আরও বেশি মজা লাগতো। তো এই যে আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এত সুন্দর ধনিয়া পাতা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে ক্যামেরার মধ্যে তো ঘ্রাণটা আমি দিতে পারি না আপনাদের। আর এই খুদের ভাতের ভর্তা ছাড়াই খাওয়া যায়, এটা ধনিয়া পাতার ঘ্রাণে আর হচ্ছে কাঁচামরিচ ডলে বা বোম্বাই মরিচ দিলে বোম্বাই মরিচ ডলে ডলে খেতে হয়। এই তো পুরোপুরি ফুটে গেছে, অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। আর এই যে আলু কুচি দিয়ে দেওয়া হয়েছে, এই আলু, বোম্বাই মরিচ, ধনিয়া পাতা এগুলি ডলে ডলেই খেতে হয়। আর এত মজা লাগে, এটা মানে অসম্ভব মজার একটা খাবার।
ঈদের দিন থেকে নিয়ে মাংস খেতে খেতে এখন আর মানে মাংসতে রুচি টানতেছে না। আজকে আমি একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব। এখানে আমি আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো কুচি, হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য একটু জিরা বাটা, তেল, লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমার ঘরে দুটা করলা ছিল, ভাবলাম যে দুইটা করলা দিয়ে কী করব, কেটে দিয়ে দিই। আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। এখন অল্প পানি দিয়ে আমি এটা চচ্চড়ি করে নিব। মাংসও রান্না করব। এই যে এখানে মাংস ভিজানো হয়েছে, আজকে খাসির মাংস রান্না করব, আর সাথে একটু গুঁড়া মাছ চচ্চড়ি। এই তো আমার গুঁড়া মাছ চচ্চড়িটা সুন্দর হয়ে আসছে, একদম যেভাবে আমি চাইছিলাম, সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। আর এত সুন্দর ঘ্রাণ ছুটছে, মাংস হার মানায় গুঁড়া মাছের কাছে। প্রতিদিন মাংস খেতে খেতে আর ভালো লাগে না। ভাতও প্রায় হয়ে আসছে, ভাতও হয়ে গেছে। আর এখানে আমি খাসির মাংসটাও রেডি করে নিয়েছি। আমি আজকে এই মাংসটা সাদা রান্না করব, মশলা দিব না, শুধু কাঁচামরিচের ঝাল দিব। এই যে আমার গুঁড়া মাছ একদম পুরো পুরো হয়ে গেছে, চুলা বন্ধ করে দিছি। আমার ভাতও হয়ে গেছে, ভাতও আমি মার ঝরিয়ে নিয়েছি। আর এই যে খাসির মাংস দিয়ে দিয়েছি চুলায়, এটা কষাতে কষাতে। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, আজকে রে বাপা আসে নাই, রে বাপা না আসাতে আমার একদম সব কাজ এলোমেলো হয়ে গেছে। আমি এখন এগুলি সব ক্লিন করব, ক্লিন করে তারপরে সব কাজ শেষ করে নিব। এই তো আমার রান্নাঘর ক্লিন হয়ে গেছে, আমি সব থালাবাটি ধুয়ে নিয়েছি। এগুলি ধুতে ধুতে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে আর একটু 10 মিনিট কষাবো। এটা কষিয়ে আমি ঝোল দিয়ে দিব। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওয়ালিদকে গোসল করাইয়া দিছি। সাবেদ বুড়াটার জ্বর, সোয়াইবের জ্বর, তাই না? সাবেদ বুড়াটা বল দিয়ে খেলতেছে, তাই না বাচ্চা? আর ওর সাত কাকাকে পেলে তো ওর চাচু, সোয়াইব ডাকে চাচু, আর ওটাকে কা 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 কা, না কাকাকে পেলে অনেক খুশি হয়।
টিকিট
টিকিট না বাবা, ক্রিকেট, ক্রিকেট আর বল।
টিকিট
হ্যাঁ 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 হ্যাঁ, কি তুমি কি বলবা? হ্যাঁ বল, ও দেখা যাচ্ছে ওয়ালিদের মতো বল। বলো।
আমি রাস্তায় টিকিট খেলতে যাই।
রাস্তায় ক্রিকেট খেলতে যাবা? আচ্ছা আচ্ছা শোনো, ভাত খাবে আম্মু, যে গোসল করে এসে ভাত খাওয়াই দিব, পরে বিকালে মামার সাথে খেলতে যাবা। আপা দেখ রাইসা তোর ডাকে,
না নিচে খেলতে যাবো, নিচে।
ও রাইসাকে ডাকতেছে আপা।
আমি যাব।
আমি ক্রিকেট খেলতে গেলাম।
আর রাইসা আজকে আমাকে কাজ করে দিচ্ছে, ও আমার ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। ওরও ছুটি প্রায় শেষ, আর 2-3 দিন বাসায় আছে ও, তাই আমার কাজগুলো করে দিয়ে যাচ্ছে।
আমি 7 দিন বাসায় আসি।
তোমার ছুটি কয়দিন? 7 দিন।
30 তারিখে
সাদের খুলবে কবে? 30 তারিখে। আর রাইসার হচ্ছে 26 তারিখে খুলে যাবে, ওরা চলে যাবে। আর সোয়েব তো জ্বর, সুন্দর করে রাইসা আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে দিচ্ছে। বলো বাবা, বলো।
আমার স্কুল খোলা নাই।
তোমার স্কুল খুলে নাই? তুমি তো এখনো ভর্তি হও নাই বাবা। এ তোমার ম্যাডামকে আমি দুদিন পরে আসতে বলবো, আমরা একটু বেড়াতে যাব দুদিন পরে, তারপরে আমরা ম্যাডামকে আসতে বলবো। ইনশাল্লাহ আগামী শনিবার থেকে তোমার পড়াশোনা শুরু।
আমি ক্রিকেট খেলতে গেলাম মাম্মু।
আর এই বাচ্চাটা বল পাইলে তোর শরীর ভালো হয়ে যায় না বাবা?
মানুষটা ক্রিকেট খেলতে।
হ্যাঁ বলছে। এই তো আমরা সবাই একসাথে খেতে বসেছি। আমি গুঁড়া মাছ দিয়ে ভাত খাচ্ছি। গুঁড়া মাছটা এত বেশি মজা হয়েছে। আর মানে ঈদের থেকে নিয়ে তো প্রতিদিনই মাংস খাওয়াই হচ্ছে, তো আজকে হঠাৎ একটু গুঁড়া মাছ করলা দিয়ে চচ্চড়ি করছি। আরেকদিনও ট্যাংরা মাছ রান্না করছিলাম, সেদিনও খুব পেট ভরে ভাত খাওয়া হয়েছে, সবাই খেয়েছে। ট্যাংরা মাছ আর করলা তরকারিটা অনেক মজা হয়েছিল। আর আজকে হচ্ছে কাচকির গুঁড়া দিয়ে আমি করলা আলু দিয়ে একদম পুরা পুরা করে রান্না করছি। এত বেশি মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা। এভাবে করলা দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। সাথে ছিল আচার আর মাংস তো ছিলই, কিন্তু আমি করলা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো সবাই একসাথে বসে ভাত খেতে ভালোই লাগে। তো আজকে আর কালকে দুপুর পর্যন্তই, আজকে দুপুর রাত আর আগামীকালকে দুপুর পর্যন্ত সবাই একসাথে খাবো। এক মাস, প্রায় এক মাস দুই শাশুড়ি আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, খুবই ভালো লাগছে। তো আমার শাশুড়ি তো মুরব্বী মানুষ, একভাবে এক জায়গায় থাকতে পারে না, তো অনেক দিন ছিল আমার কাছে, এখন কয়েকদিনের জন্য বেড়াতে যাবে, ইনশাল্লাহ আবার আসবে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চা খেলাম, চা খাওয়ার পরে একটু রেস্ট নিলাম। বড় ফুপু টিভি দেখছে, ছোট ফুপু মানে আমার শাশুড়ি ঘুমাচ্ছে, আর আমি কতক্ষণ ফুপুর সাথে বসে বসে টিভি দেখছি, দেখে আবার একটু নিচে গেলাম একটু সদাই আনতে, একটু আম নিয়ে আসলাম, যেহেতু আমার ফুপু খুব আম পছন্দ করে। আর বড় ফুপু চানাচুর, ঝাল চানাচুর খেতে চাইছে, ওনার জন্য ঝাল চানাচুর আনলাম, দুধ নিয়ে আসলাম। ভাবলাম যে আরেকটা পুডিং বানিয়ে খাওয়াই সবাইকে। আর আমার শাশুড়ি আমার হাতের পুডিংটা খুব বেশি পছন্দ করে, যখন আসছে আমাকে বলছে আমি বানায় খাওয়াইছি, এখন ভাবলাম যে যাওয়ার আগে আরেকটা বানায় খাওয়াই। এই যে দুধ দিয়ে রাত্রে একটা পুডিং বানাবো, রাত্রে বানায় রাখলে পরের দিন ঠান্ডাটা খেতে খুব বেশি ভালো লাগে।
তো এই সদাইগুলি সব গুছিয়ে নিচ্ছি। এই তো পুডিংয়ের জন্য আমি দুধ বসায় দিছি, এটা একটু ঘন করে জাল জাল করে নিব। আর এই চুলায় আমি তেল দিয়েছি। কালকের যে পিঠা বানাইছিলাম আমি সবগুলো বানায় শেষ করতে পারি নাই, অনেক সময় লাগে। তো সন্ধ্যার নাস্তার জন্য যতটুকু লাগে বানিয়েছিলাম, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা 1 ঘন্টা আগে আমি বের করে রাখছি। তো ফ্রিজে রাখার কারণে একটু মানে পানি ছেড়ে দিয়েছিল। এটার সাথে আমি আবার এখন একটু চালের গুঁড়া আর সামান্য একটু চিনি অ্যাড করে নিয়েছি। এটা আমি গুড় দিয়ে তৈরি করেছি, যেহেতু চালের গুঁড়া দিয়েছি আর এখন তো গুড় নাই, তো এটার জন্য 2 চামচ চিনি দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এগুলি এখন আমি আজকে আবার বানিয়ে শেষ করব। দুধ বলক চলে আসছে। কি হয়েছে বাবা? ওর বাচ্চাটার মনে হয় ক্ষুধা লাগছে রে। এই যে আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর পিঠাগুলো ফুলেছে। যেখানে তিনটা হয়েছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে পিঠাটা। পিঠাটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। কত সুন্দর ফুলছে, দেখতেও ভালো লাগে। কত সবগুলো পিঠাই সুন্দর হয়েছে, একদম দোকানের পিঠার মতো, কিন্তু দোকানেরটা থেকে বেশি স্বাদ বাসারটা। লাল করে ভেজে নিব। এই যে আমার সবগুলো পিঠা ভাজা শেষ, এখানে আরও আছে। আর একটু আম কেটে নিয়েছি, আজকে রূপালি আম এনেছি, মিষ্টি কিনা কে জানে। কুকুরা নামাজ পড়তেছে, নামাজ পড়া হইলেই নাস্তা দিয়ে দিব। মানে বাকি আরও কতগুলো পিঠা ভালোই হয়েছে, কালকে কতগুলো বানাইছি, বাকিগুলো দিয়ে আজকে বানিয়ে ফেলাইছি।
ভিউয়ার্স, পরে আমি কই কি, তুমি সব দেখো, কয় হ্যাঁ দিই। আমি তো আমারটা এক করে দাও,
খাইয়া আবার
আমি একটু দেখাম নাই কি রাঁধতে পারে।
তো আমি এই যে নাস্তা পানি খাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। পুডিংটা বসাবো। পুডিংয়ের বসানোর আগে আমি পুডিংয়ের বাটিটা সেট করে নিব। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি আর অল্প সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল করে আমি এটা পছন্দ মতো কালার করে এটা বাটিটা সেট করে নিব। কেউ হালকা রাখতে পারে, কেউ আর একটু বেশি ডার্ক করতে পারে, একটু গাঢ় কালার করতে পারে। তো আমি একটু বেশি করি কারণ আমার কাছে এটা ভালো লাগে। একেবারে পোড়া পোড়াটা করি না, অনেকে একেবারে পোড়া পোড়া কালো করে ফেলে, ওটা করি না। আমি মিডিয়ামটা রাখি, আবার একেবারেও হালকা রাখি না। তো এই যে এরকম কালারটা রাখলে মানে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
তো আমি যে ব্লেন্ডারের জারে আমি ডিমগুলো সব দিয়ে দিব। আমার হাতে মেশানোর চাইতে ব্লেন্ডারের জারে মেশাতেই বেশি ভালো লাগে। আমি 1 লিটার দুধের জন্য 6টা ডিম নিয়েছি এখানে। আমি একটা একটা করে পুরো 6টা ডিমই দিয়ে দিব। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম সাথে বিস্কুটের গুঁড়া। আমি পুডিংয়ে বিস্কুটের গুঁড়া সবসময় দেই, না হয় আমার কাছে ভালো লাগে না। আর পরিমাণ মতো দিয়ে দিব চিনি, খুব বেশি চিনি দিব না, কারণ পুডিংটা হালকা মিষ্টি মজা। পুডিংটা যত লাইট মিষ্টি হবে তত বেশি খেতে ভালো লাগবে। আর পুডিংয়ের মধ্যে কড়া মিষ্টি হলে কেমন জানি একটা জিমাতলায় ভালো লাগে না। আমি এখানে এক মুখার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, আর পুডিংয়ের মধ্যেও খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে, ডিমের গন্ধটা আর থাকে না। ডিমের যে একটা আষ্টা গন্ধ আছে এই গন্ধটা থাকে না। ভ্যানিলা এসেন্স দিলে পুডিংয়ের ঘ্রাণটাই চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখন আমি দিয়ে দিব এটার মধ্যে কতগুলা গুঁড়া দুধ। এটার সাথে গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধটা দিলে মানে পুডিংটা খেতে খুব বেশি আরও বেশি মজা লাগে। দুধটা ঘন হয় আর মুখে মানে ক্রিমের মতো, মাখন ক্রিমের মতো মুখে লেগে থাকে, একটা ক্রিম ক্রিম ভাব থাকে, খুব বেশি ভালো লাগে। গুঁড়ো দুধ দিলে অবশ্যই পুডিংয়ের মধ্যে গুঁড়া দুধ দিবেন। আমি হরলিক্সও দিই, হরলিক্স দিলে হরলিক্সের একটা ফ্লেভার থাকে। আমার কাছে হরলিক্সটা নাই, ভালো লাগে। আমি যে ব্লেন্ডারে এটা সব কিছু মিক্সড করব। তো যে মিক্সড করে এখন এই ডিমের মিক্সের মধ্যে আমি এখন অর্ধেকটা দুধ মিশিয়ে দিব। অর্ধেকটা দুধ দেওয়ার কারণ হচ্ছে আমার জারটা তো ছোট ব্লেন্ডারের, খুব বেশি দুধ দিলে দেখা যাবে যে ব্লেন্ড করার সময় একদম ছড়ায়া যায়, পড়ে যায়। তাই আমি অল্প পরিমাণ দুধ দিয়ে এটা এখন আরেকটু ব্লেন্ড করে নিব। এই তো মিক্সটা খুব সুন্দর হয়ে গেছে। এখন ব্লেন্ডারের মিক্সটা আমি বাকি দুধের সাথে মিশিয়ে দিব, যেহেতু জারটা ছোট হচ্ছে না। আর দুধের জারটাও ছোট হয়ে গেছে, যেহেতু এটার মধ্যে 6টা ডিম দেওয়া হয়েছে, আরও গুঁড়ো দুধ দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, পরিমাণটা বেড়ে গেছে। তাই এখন ব্লেন্ডারের জারে আর ওই দুধের জারের সাথে মিশিয়ে নিব। হ্যাঁ, এভাবে ভালো করে মিশিয়ে আমি পুডিংয়ের বাটির মধ্যে ঢেলে দিব।
এভাবে বানালে পুডিংটা মানে খুব বড় হয়, ভালো হয়। আমার পুডিংয়ের বাটিটাও বেশ বড়, এটা একদম পুরো বাটি ভরে যাবে। আমার বাটিটা সেট হয়ে গেছে। মানে এটার মধ্যে আমি পুরোটা ঢেলে দিব। এই যে একদম পুরো বাটি ভরে গেছে, সমান সমান হয়ে গেছে। আর পুডিংটাও মাশাআল্লাহ খুব মোটা হয়, দেখতেও ভালো হয়, বড় হয়, অনেকজন খাওয়া যায় একটা পুডিংয়ে। তো আমি এই যে আমি সসপ্যানটার মধ্যেই সবসময় পুডিং বসাই। তো এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিলে না কি হয় যে মানে তলাটা কেমন জানি পুডিংয়ের তলাটা কেমন গর্ত হয়ে যায়, সমান হয় না। তাই স্ট্যান্ডের উপরে বসালে পুরো পুডিংয়ের তলাটা একদম সমান হয়।
এই হচ্ছে আমার পুডিংয়ের ফাইনাল লুক হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আজকে তো আর খাওয়া হবে না, এটা কালকে ইনশাল্লাহ কালকে খাওয়া হবে। এটা এখন অনেক গরম, মাত্রই নামিয়েছি। ঠান্ডা হলে এটা ফ্রিজে রেখে দিব। তো আমরা সবাই একসাথে খুব সুন্দর সময় কাটাচ্ছি। আমরা সবাই একসাথে টিভি দেখলাম। এই যে এখন আমাদের রাতের খাবার আমরা খাবো। তো ভাবছিলাম যে রাতে আমরা আম দুধ দিয়ে ভাত খাবো, কিন্তু আমটা এত টক ছিল তো কেউ খাবে না। তো দুপুরের খাসির মাংস আর হচ্ছে গুঁড়া মাছ আর এই যে ডাল নিয়ে যাও, আর এই ভাজা মাংস দিয়ে খাবো। কোরবানির মাংসের আসল মজাই হচ্ছে এই ভাজা মাংস। এটা এক টুকরা মাংস আর একটু পাতলা ডাল হলেই যথেষ্ট। আমি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে নিয়ে আসছি। আমি অবশ্য এখনও মাংস জাল দিইনি, ভাজি নাই। আর এই যে ডাল, আমি আজকে ডালই রান্না করিনি, ওর থেকে ডাল নিয়ে আসছি। তো এটা দিয়ে মাংস দিয়ে ভাত খেতে খুব বেশি মজা লাগে। রাইসা খায় ঐতিহ্যবাহী ডিম আর ভাত। এই মেয়েটারে কিছু খাইতে পারি না। আর আমাদের রাতে আজকে সবাই পছন্দ ডাল আর ভাজা মাংস। না, আমি তো রাইসা থেকে একটু ডিম নিছি, এটা ঢাইকা রাখার কি আছে? ওর থেকে একটু ডিম নিছি তো এটার জন্য বলতেছে যে আমিও খাই ডিম দিয়ে। গরম গরম ভাজা ডিম খাইতে বেশ মজাই লাগে। আর এই যে আমরা এখন সবাই আচার, পাতলা ডাল আর হচ্ছে জাল দেওয়া গোস্ত। এক টুকরা গোস্ত হলে আর পাতলা ডাল হলে, আচার হলে আর কোনো তরকারি লাগে না। এই যে আমার এই তরকারি এমনিই রয়েছে, গুঁড়া মাছ এইভাবেই রয়েছে। তো অনেক দিন সবাই একসাথে আমরা এক টেবিলেই খেলাম। আজকেই হচ্ছে, আজকে রাতটাই আমাদের সবাই একসাথে খাওয়া শেষ রাত। আবার কবে সবাই একসাথে খাই তা আল্লাহই ভালো জানে। তো সবাই আমার ফুপুদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইভাবেই সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। তো অবশ্য ফুপু কিছুদিনের জন্য যাবে, আবার চলে আসবে। একভাবে তো মুরব্বী মানুষ, বয়স হয়েছে, একভাবে এক জায়গায় থাকতে পারে না, সব ছেলে মেয়েদের না দেখলে ভালো লাগে না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা খাবার খেতে খেতেই আজকে এখন সবাই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।